তৌহিদ আফ্রিদি ও তার বাবার বিরুদ্ধে হত্যা মামলা। কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে আসামি করে রাজধানীর যাত্রাবাড়ি থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। হত্যা মামলায় আফ্রিদি এজাহার নামীয় এগারো নম্বর আসামি। মামলায় আফ্রিদির বাবা নাসিরউদ্দিন সাথীর নামও রয়েছে। যাত্রাবাড়ি থানায় দায়ের করা এই হত্যা মামলার বাদী মোহাম্মদ জয়নুল আবেদিন। মামলায় এজাহারের সূত্রে জানা যায়, হত্যার অভিযোগ ও মামলার প্রধান আসামি করা হয়েছে শেখ হাসিনাকে। আসামির তালিকায় দুই নম্বরে রয়েছে ওবায়দুল কাদের এবং তিন নম্বরে সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। তালিকায় রয়েছে তৌহিদুদ্দিন আফ্রিদির বাবার নামও। এই মামলায় তার বাবা নাসিরউদ্দিন সাথী মাই টিভির মালিক বাইশ নম্বর আসামি। এই মামলায় মোট পঁচিশ জন আসামি রয়েছে, যার মধ্যে এগারো নম্বর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদি। রোববার এক সেপ্টেম্বর রাতে যাত্রাবাড়ি থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মাইনুল ইসলাম এই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, মামলায় যাদের নাম রয়েছে প্রত্যেকের বিরুদ্ধে তদন্ত করা হবে। তদন্তে উঠে আসবে কে জড়িত আর কে জড়িত না। আজকের কথা থেকে মাহমুদ হাসান।